নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পাঁচই শ্রাবণ বাইশে জুলাই মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পাঁচই শ্রাবণ বাইশে জুলাই মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পাঁচই শ্রাবণ বাইশে জুলাই মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা ছয়, সূর্যাস্ত ছটা বাইশ, মঙ্গলবার দ্বাদশী দিবা ছটা বারো, পরে ত্রয়োদশী শেষ রাত্রি চারটে নয়, মৃগশিরা নক্ষত্র রাত্রি সাতটা উনচল্লিশ, ধ্রুবযোগ অপরাহ্ন চারটে চৌত্রিশ, তৈতিলকরণ দিবা ছটা বারো গতে গড়করণ, অপরাহ্ন পাঁচটা এগারো গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে বাইশে জুলাই মঙ্গলবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে শুক্র, চন্দ্র আজকে মিথুনে, মিথুনে চন্দ্র মৃগশিরা নক্ষত্রে, চন্দ্রের সঙ্গে আছে বৃহস্পতি, আর কর্কটে অবস্থান করছে যথাক্রমে রবি আর বুধ, মঙ্গল কেতু সিংহে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ পাঁচই শ্রাবণ বাইশে জুলাই মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির অষ্টমে চন্দ্র এবং বৃহস্পতি একত্রে মিলে গজকেশরী রাজযোগ তৈরি করেছে, যা তাদের জীবনে বিরাট সৌভাগ্য আনবেই আনবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয়কেও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারের দ্বারা আপনি বিশেষ সৌভাগ্যের মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়া বৃশ্চিক রাশি রবি বুধের বুধাদিত্য যোগ আপনার রাশির নবমে তৈরি হওয়ায় আপনার বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, চরম সাফল্য। আপনার ভাতা ভগ্নীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগ্নীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশি দশমে মঙ্গল কেতু অবস্থান, যা আপনার কর্মজীবনে নানা শত্রুতা তৈরি করতে পারে। তবে সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আজকে পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের কর্মের উন্নতি, আর্থিক উন্নতি আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা অনেকটাই কাটবে, নানা দিক দিয়ে নানা সুযোগ আসবে, আর্থিক জীবনে উন্নতি ঘটবে। তবে আজকের দিনে আপনার নিজের জন্য কিছুটা হতাশা লাগতে পারে, নিজের কর্ম নিজেই আফসোস করতে পারেন, সেদিক দিয়ে সাবধান। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরকে কাছাকাছি আসতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার প্রধান সংখ্যা one nine five two eight, one nine five two eight, one nine five two eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনাকে যথেষ্ট আনন্দই দেবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা আপনাকে স্বস্তির নিঃশ্বাস ফেলবে। আজকের দিনে শত্রুরা অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রবন্ধ করছে, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রবন্ধ করে আপনার জীবনে দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি মানসিক চাপ অস্থিরতা বৃদ্ধি পাবে, আপনার ভাতা ভগিনীর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা হতাশ লাগতে পারে তা হচ্ছে আপনার কিছুটা দেখা কাজ পণ্ড হতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। অতিরিক্ত শত্রুতা থেকে সাবধান, গৃহবাড়ির মধ্যে কোনো খারাপ ঘটনা ঘটতে পারে, সেদিক দিয়েও আমি আগে থেকে সতর্ক করলাম। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন, যা আপনাকে যথেষ্ট সৌভাগ্যই প্রদান করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভজনক সমাচার আছে তা হচ্ছে আপনার মানসিক চাপ অনেকটাই কমবে, স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো হবে। আজকের দিনে আপনি বিশেষ করে হনুমান চল্লিশা পাঠ করুন আর হনুমানের মন্দিরে গিয়ে পূজা অর্চনা করুন, এতে জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আসবে। বৃশ্চিক রাশি আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন, এতে জীবনের বাধা বিপত্তি কাটবে। বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পাঁচই শ্রাবণ, আজ বাইশে জুলাই আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।